আসসালামু আলাইকুম আহমতুল দেশ এবং দেশের বাড়িতে যারা দেখছেন আমি আবার সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি মেহরবানি করে আপনাদের কাছে আমি একটা অনুরোধ করছি আমি আপনাদের ভাই হিসাবে একটা অনুরোধ করছি আপনারা আমার লাইফটা সর্বোচ্চ আজকে শেয়ার করবেন সর্বোচ্চ শেয়ার করবেন আমার লাইফটি যে আপনাদের কাছে আমার অনুরোধ আমি একটা বিশাল জামেলার মধ্যে পড়ে আপনাদেরকে আমি লাইভটা দিছি আপনারা একটু দেখেন আমরা কোন দেশে বসবাস করতেছি আপনারা দেখেন যারা মানুষের সামনে এসে বলে সাধু সাজে আমি তাদের মুখস্তা উন্মোচন করার জন্য আজকে লাইভটা দিছি আমার হবিগঞ্জ জেলার মাতুপুর থানার শাহজাহানপুর ইউনিয়ন শাহজাহানপুর ইউনিয়ন এটা এত দিয়ে গেছেন শাহজাহানপুর ইউনিয়ন এখানে আপনারা দেখেন আমার একটা প্রতিষ্ঠান আপনারা জানেন যারা আমার ফেসটিতে আছেন আমি আবারও বলছি অনেকে কমেন্টস করতেছেন ভাই কমেন্টস করার আগে ভিডিওটা শেয়ার করেন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটা শেয়ার করেন আপনাদের কাছে আমি অনুরোধ করছি লাইভের শুরুতে ভিডিওটা শেয়ার করেন কিছু মানুষের মুখোসুনমোশন করা খুবই দরকার আমি লাইভটা দিছি দেখেন আমার মাদ্রাসাটা আমি কতটুকু যুদ্ধ করে এই মাদ্রাসাটা করছি আপনাদের জানার বাকি নাই এই মাদ্রাসা করতে গিয়ে আমি বহু যুদ্ধ এবং মানে পনেরো দিন এক মাস পর্যন্ত আমি সংগ্রাম করে এলাকাবাসী নিয়ে আমি মাদ্রাসাটা আমি করছি এখন এই মাদ্রাসার মাঠে মাটির প্রয়োজন আজকে আমরা অনেক দিন ধরে মাটির প্রয়োজন আমি আমার সামনে মাফিল আসতেছে মাটি ফালাবো এই জন্য আমি গতকালকে একজন আমার মাদ্রাসার জন্য মাটি দিছে এক ভাই বলছে যে আমার আমার জমির থেকে আপনি মাটি আনেন আমি আপনার মাদ্রাসায় মাটি দান করছি আপনি মাটি ফালান এখন আমার প্রশ্ন হইল একজনে আমার মাদ্রাসায় দান করছে মাটি সেই মাটি আমার মাদ্রাসায় ফালাবো এখানে আমি ছাদা দিতে হবে কেন এখানে আমি কেন ছাদা দিতে হবে ছাদার জন্য আপনারা দেখেন সাধারণ জন্য আমার গাড়িটারে আটকেয়তো রাখছে এখানে আমার আমার মাদ্রাসার মাটি নিতে দিতেছে না এই দেখেন আমার গাড়ি আটকায় রাখছে তারা আমার আমার গাড়িতে মাল নিতে দিতেছে না এরপরে এখানে আপনারা একটু দেখেন আশ্চর্য বিষয় হলো একটা প্রতিষ্ঠান মানুষ যেখান থেকে হোক মানুষ প্রতিষ্ঠানের প্রতি একটা dorot থাকে একটা মায়া থাকে আসে না আমার এখানে একজন আছে এরা আমার এলাকারই তো এখানে এদের বক্তব্য হলো যে আমাদের কিছু এখানে নাই এখানে আমরা চেয়ারম্যানের নির্দেশে আমরা গাড়ি আটকাইছি এরা আমার গাড়ি আটকায় রাখছি এটা হলো তাদের বক্তব্য হলো আমরা চেয়ারম্যানের নির্দেশে আটকায় রাখছি তো এদের সাথে তো আমার আর কথা বলে আপনার কারণে এরা নিরুপায় চেয়ারম্যানের আদেশ রক্ষা করতে গিয়ে আমার গাড়ি আটকায় রাখছে মাদ্রাসার মাটি ফেলাবো আমি আমার একজনে মাদ্রাসা মাটি দান করছে এখন আমরা তো বিভিন্ন জায়গার থেকে রাস্তাঘাট ছাদা নেই ছাদাবাজি তারপরে বিভিন্নভাবে আপনার বিভিন্ন জায়গার থেকে ছাদাবাজি হচ্ছে বাজার আট যে যেখান থেকে ফার এখান থেকে এখন দুম চলতেছে এখন আমি বাংলাদেশের একটা বড় দলকে বলছি যে আপনাদের এগুলা বিষয়গুলো অবগত থাকা দরকার আরে ভাই তুই খাস বিভিন্ন জায়গা থেকে অসুবিধা মাদ্রাসার দিকে তো আমাদের এই জিনিসগুলো বোঝা দরকার উনি আমার মাদ্রাসা মাটিটা আটকায় রেখে দিছে আমি ওনারে ফোন দিছি আমি ওনারে ফোন দেওয়ার পরে কিন্তু লাইভে আসছি আমি কয়েকবার ফোন দিছি উনি আমার ফোনটা ধরে বলছে যে তোমার সাথে তো আগেরও কথা হয়েছিল তুমি টাকা পয়সা দিলা না কেন অথচ আগে একবার মাদ্রাসার মাটি ফালাইতে উনাকে আমি বিশ হাজার টাকা ছাদা দিছি উনার নিজস্ব লোকেরা আমার কাছ থেকে এই ছাদার টাকা নিছে আমার কাছে প্রমাণ আছে ডকুমেন্টস আছে উনি যে আমার কাছ থেকে ছাদা নিছে এটার ভিডিও ক্লিপ আমার কাছে আছে এখন উনি আবার ছাদার জন্য আমার গাড়িটা আটকে রেখে দিছে কারণ আমি দেশবাসীর কাছে বলবো মাতুবপুর থানার যারা আছেন তাদের কাছে আমি বলবো যে আপনারা দায়িত্ব পালন করতেছেন যে কোন প্রতিষ্ঠান যারা আছেন আমরা আপনাদেরকে মহব্বত করি আপনারা নির্যাতিত যে মাঝে মধ্যে বলেন যে কে চাঁদাবাজি করে তো আপনাদের দলের লোকেরা যদি মাদ্রাসা মর্ষির থেকেও চাঁদাবাজি করে এটা কি আপনাদের দলের জন্য কোনো কল্যাণ বই আনবে আমারে বলেন এটা কি বিএনপির জন্য কোন কল্যাণ হবে মাদ্রাসা মর্ষিত তো মানুষ মানার কথা আমার মাদ্রাসাটা আমি যুদ্ধ করে মাদ্রাসা করছি আজকে আমার মাদ্রাসা মাটি ফালাবো এখানকার চেয়ারম্যানে তার গুন্ডা বাহিনী দিয়ে আমার মাদ্রাসার মাটি আটকে দিব কেন আমি বারবার অনুরোধ করছি আমার মাটি মাদ্রাসাটা ছেড়ে দেন এরপর এরা বলতে সেটা চেয়ারম্যানের নির্দেশ মাটি ছাড়া হবে না দুইটা গাড়ি আমার সকাল থেকে আটকে রাখছে আমি আমাদেরকে বেতন দিতে হবে না দুই গাড়ি আমার আটকে রেখে দিছে কোন কথা তারা শুনতে রাজি না টেকা দিব তারপরে তারা মাটি ছাড়বে আমার প্রশ্ন হলো আমি আমার আরেক জায়গা থেকে আমি আমার কিনা মাটি আমার কিনা মাটি দানের মাটি আমি যদি মাদ্রাসাত পালাই এখানে আমি কেন ছাদা দিব কেন ছাদা দিব আমি সমস্ত যারা আছেন তাদেরকে অবগত করছি এটা এটা আপনাদের আপনাদের জন্য জন্য শুভ হবে না বড় একটা কোনো দিন ক্ষতি হয়ে দাঁড়াবে আমি আপনাদেরকে এটা অবগত করার জন্য বিএনপির যারা আছেন মাতুপুর থানার আপনাদের কাছে আমি বিচার দিলাম আমার মাদ্রাসা মসজিদ কোনো কিছু তারা মানতেছে না সব জায়গাকে তাদের ছাদা নিতে হবে এর আগে আমার থেকে ছাদা নিছে বিশ হাজার টাকা দিছি এটা তার খুশি হয় নাই এই জন্য আমার মাদ্রাসার মাটি দেওয়া হয়েছে আমি আপনাদের কাছে বিচার দিছি আমি সাথে কথা বলছি আমি সমন্বকদের সাথে কথা কথা বলছি বলছি বাহিনীর সাথে আমার তারা দিছে যে আপনি আসেন এটা আমরা দেখতেছি তো আমি বিষয়গুলো আপনাদেরকে জানাইছি মেহরবানি করে আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের মুখোশটা উন্মোচন করা দরকার আমার ক্ষতি করতে পারে তারা এই লাইভের পরে আমার ক্ষতি করতে পারে আমি দেশবাসীকে আবারও বলছি এই চেয়ারম্যান আমার ক্ষতি করতে পারে আমার যদি কোন ধরনের ক্ষতি হয় বুঝবেন এরা জড়িত আমার পান নাশির ভয় আছে আমার যে কোনো সময় তারা আমার হামলা করতে পারে আমার প্রাণের উপরে তারা হামলা করতে পারে শাহদানপুর পার্ব চৌধুরী চেয়ারম্যান পারবেদ চৌধুরী চেয়ারম্যান ইউনিয়নের সে তার বাহিনী দিয়ে আমার উপরে ক্ষতিও করতে পারে আমি আগে দিয়ে লাইফটা জানিয়ে রাখলাম যদি আমার বিন্দু পরিমাণ কোন সমস্যা হয় এটার দায় এখানকার চেয়ারম্যান নিবে এখানকার দায় বার চেয়ারম্যানে নিবে আমি এখন যাইতেছি প্রশাসনের কাছে যা করার আপনারা সামনেই আমি লাইভে স্পষ্ট বলতেছি যদি আমার কোনো ক্ষতি হয় এটার জন্য এলাকার চেয়ারম্যান এবং তার বাহিনী তার বাহিনী দিয়ে এই হামলাগুলি করতে চাইতেছে এরা যে কোনো সময় আমার উপরে হামলা করার জন্য প্রস্তুত আপনাদেরকে আমি এটা জানাইলাম ভবিষ্যতে যদি আমার কোনো সমস্যা হয় আমি আগে দিয়ে এটা প্রমাণস্বরূপ রাখলাম যে আমার ক্ষতি এই চেয়ারম্যানে করার সম্ভাবনা আছে আমি দেশবাসীর কাছে বলতেছি সর্বোচ্চ আপনারা ভিডিওটা শেয়ার করবেন মাতুপুর বাসীদের কাছে বই ভিডিও করবেন হবিগঞ্জ জেলার মানুষকে বলছি ভিডিওর কোন কিছু করলে তারা আমার বাধা দেয় কেন কোন কারণে এখনো কি রয়ে গেছে আমি তো দেখতেছি ভয়ঙ্কর এরা আমাদের সাথে ব্যবহার করতেছে এই আমি মাতুপুরের লোকদেরকে বলছি আপনাদের প্রতি আমাদের এখনো সুধারণা ছিল কিন্তু আপনাদের কর্মীরা যা করতেছে এটা বাংলাদেশের জন্য ভালো হবে না আপনাদের দলের জন্য ভালো হবে না এরা মসজিদ বুঝে না এরা মাদ্রাসা বুঝে না সব জায়গার থেকে এদের নিতে হবে কেন কেন ছাতা দিতে হবে তোদেরকে সর্বোচ্চ আপনারা ভিডিওটা শেয়ার করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ